আমি আপনার এক বোন মাহফিলে এসেছি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমি মাহফিলে দিব মেহেরবানী করে আমার জন্য একটু একটি দোয়া করবেন আপনাদের দাড়ি আমার দেখতে খুব ভালো লাগে আল্লাহ যেন আমার মুখে দাড়ি উঠায় আল্লাহ রবুল তুমি ইন আল্লাহ হালাক কি পারো না তুমি লক্ষ লক্ষ মানুষকে নিয়ে হাত নাম মেহেরবানী করে আমার বোনের মুখে তুমি দাঁড়ি উঠাইও সারাদিন এই আমিনার দোয়া করলে মহিলার মুখে দাঁড়িয়ে উঠবে ঘুমায় গেছেন আপনারা দাঁড়ি উঠবে কোন মহিলা আপনার এরকম পেকুব আছে নাকি দেড় লক্ষ টাকাতে দাড়ি ধোয়া নেবে তো মহিলার দাঁড়ি উঠে না আর আপনি দাড়ি কাটে মহিলা স্বাধীন কে কি সমস্যা আপনার আর কিভাবে বোঝাবো আপনাকে